বন্ধুরা, শালিক পাখিদের মধ্যে কিছু কিছু শালিক পাখি আছে যে শালিক পাখিগুলা খাঁচায় থাকতে চায় না, সবসময় লাফালাফি করে, তারা সবসময় বাইরে ঘুরতে চায়। তো এমন পাখি যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো বন্ধুরা, শালিক পাখি খাঁচায় না থাকার কিছু কারণ আছে। সেই কারণগুলো হচ্ছে, শালিক পাখির খাঁচার আশেপাশে যদি এমন কিছু থাকে যা দেখে শালিক পাখি ভয় পায়, সেটা আপনাকে খুঁজে বার করতে হবে যে শালিক পাখি কোনটা দেখে ভয় পায়। সেটা হতে পারে কোনো টায়ার বা টিউব, এসব দেখে শালিক পাখি অনেক ভয় পায়, বা অন্য কিছু থাকতে পারে সেখানে যেটা দেখে শালিক পাখি ভয় পায়, যেমন বিড়ালও থাকতে পারে। আশেপাশে যদি কোনো সাপ বা ইঁদুর থাকে তাহলেও শালিক পাখি ভয় পায়। ভয় পেলে শালিক পাখি খাঁচায় থাকতে চায় না, সেই জন্য যেটা দেখে ভয় পাচ্ছে সেটা সেখান থেকে সরানোর চেষ্টা করুন বা আপনার শালিক পাখিটিকে অন্য কোনো জায়গাতে রেখে আসুন যেখানে শালিক পাখি কোনো ভয় পাবে না, তাহলে শালিক পাখি সেখানে ভালোভাবে থাকতে পারবে। আর শালিক পাখি খাঁচায় না থাকতে চাওয়ার আরও একটি কারণ আছে। সেই কারণটা হচ্ছে, শালিক পাখিকে যদি পাঁচ থেকে ছয় ঘন্টা ছেড়ে দিয়ে রাখা হয় তাহলে শালিক পাখি এমনটা করতে পারে। কারণ শালিক পাখিকে অনেকক্ষণ ধরে ছেড়ে দিয়ে রাখলে শালিক পাখি এখানে ওখানে খেলাধুলা করে, ঘুরে বেড়ায়। সেই কারণে শালিক পাখিটার অনেক ভালো লাগে বাইরেটা। সেই জন্য শালিক পাখি খাঁচায় থাকতে চায় না, সবসময় লাফালাফি করে বের হওয়ার জন্য। এই কারণে শালিক পাখিকে বেশি ছাড়া যাবে না, দিনে এক দুইবার ছেড়ে দিলে শালিক পাখি খুব ভালোভাবেই থাকতে পারবে খাঁচাতে, শালিক পাখি আর লাফালাফি করবে না। সেই জন্য দিনে এক দুইবার ছাড়াই ভালো। আর বনের বড় শালিক পাখি যদি খাঁচার মধ্যে ধরে রাখা হয় তাহলেও সেই শালিক পাখিটি লাফালাফি করতে পারে, কারণ সে বনের শালিক পাখি, সে কখনোই খাঁচায় থাকবে না, সে লাফালাফি করবে, সে নিজের ক্ষতি দেখবে না, সে লাফালাফি করে সে তার পা ভাঙবে, নয়তো বা তার শরীরের কোথাও আঘাত লাগাবে। তো বন্ধুরা, শালিক পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেলটিতে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন।
মা মা এরকম স্পষ্ট বলে। ও কথা পুরো স্পষ্ট, এর মধ্যে ছাই দেবো না। এই খুব বদমাশি, কামড়ানো বুদ্ধি। ধানগুলো তো ইচ্ছা করে করে খায়। ইচ্ছা।